ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. শ্রদ্ধেয় সম্মানিত আজকের যোগ্যতম সভাপতি মহাশয় এবং আমার পিছনে ভাইগণ, আজকে আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলে আমার বক্তব্যকে আমি ইতি করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম কয়েকটি মূলনীতি, যে মূলনীতির কারণে আজকের মানুষ লাঞ্ছিত বঞ্চিত হয়, মানুষের প্রতি বিপদ আপদ আসে। সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করে অতঃপর মানুষকে ভালো কাজের আদেশ দিতে হবে। কেননা আজকে মানুষকে ভালো কাজের আদেশ দিতে পারি না আমরা। মানুষকে কিভাবে বুঝাবো সেই ভঙ্গিমা আমাদের কাছে আর নাই। আমাদের কাছ থেকে সেই বিদ্যা উঠে গেছে, যেই বিদ্যা দ্বারা মানুষকে আমরা আমাদের মুখের ভঙ্গিমা দিয়ে আমরা আহ্বান করব, সেই ভঙ্গিমা আজকে আমাদের মুখ থেকে বিরত রয়েছে, দূরে রয়েছে। অতএব আমি প্রথমে সতর্ক করি যে আমাদের মুখের ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, যে ভঙ্গিমা দিয়ে আমি একজনকে আল্লাহর পথে দাওয়াত দিতে পারবো, যে আল্লাহর পথে সে অংশগ্রহণ করবে, এই ভাষা, ভঙ্গিমা, এই ল্যাঙ্গুয়েজ আমাকে তৈরি করতে হবে। যেমন আজকে ওয়াকফ বিল নিয়ে আমরা ব্যস্ততা হয়েছি, যে ওয়াকফ বিল নিয়ে আমরা মিছিল ডেকেছি, আমি বাড়ি থেকে আসার পথে চাঁদপুরে দেখলাম এক্ষুনি, এখনকার ঘটনা যে আপনাকে বলি, ওয়াকফ বিল নিয়ে এত ব্যস্ততা হয়েছেন, যেই মিছিল ডেকেছেন, সেই মিছিলের মতো আমরা কি আল্লাহর পথে দাওয়াত দিতে পারি না? অবশ্যই পারবো। যদি আমরা এই দাওয়াত দিতাম, তাহলে এই বিপদ আমাদের কাছে আসবে না। এক্ষুনি আমাদের সামনে একজন বক্তা, তিনিও চলে গেল, তিনি বললেন যে আল্লাহর নিকট হতে আমাদের বিপদ আপদ আসবে আমাদের কাজকর্মের জন্য, যে কাজে আমরা আজকে লিপ্ততা রয়েছি, যে কাজে আমরা ব্যস্ততা হয়েছি, সেই কাজের জন্য আজকে আমাদেরকে আযাব গ্রহণ করতে হবে, আযাবের অংশীদার হব। অতএব এই আযাব থেকে আমাদেরকে বেঁচে থাকা অবশ্যই উচিত। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।" পৃথিবীর মাটিতে ওই ব্যক্তিকে থাকতে হবে যে ব্যক্তি সবচাইতে সবচাইতে সফল কামিয়াব হবে ওই দল, যে দল মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিবে, এই রকম দল থাকতে হবে। অতএব আজকে আমরা দুঃখজনক হতে গেলে আপনি এই কথাটি শুনে রাখুন যে আপনার বাড়িতে, প্রত্যেকের বাড়িতে মেয়ে, স্ত্রী, ছেলে মেয়ে রয়েছে। অতএব আপনি নিজের অন্তরে হাত দিয়ে বলুন যে আমার স্ত্রীকে আমি দাওয়াত দিয়েছি আল্লাহর পথে, আমার মেয়েকে আমি নামাজের জন্য বলেছি। একবার কি বলেছেন? কোনো মানুষ আছে না এই লোহরপুরের মাটিতে, চাচান্দার মাটিতে? কিন্তু আফসোস লাগে এইটুকুই আমাকে, যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" এই আয়াতের মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটুকু বুঝাতে চাইছে, আমি সেইটুকু আপনাকে বুঝাই। যে নারীদেরকে আমি বুঝাতে যাচ্ছি, কারণ সময় হচ্ছে অল্প, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত আপনাকে এইটুকুই বুঝাতে চেয়েছে যে নারীদের জন্য কোনো খুশির খবর নয়। নারীরা এইভাবে বেরাতে পারে না, যে এইভাবে রাস্তা পথে আজকে ঘুরছে ফিরছে, যেইভাবে দুনিয়ার মার্কেট হচ্ছে, যেইভাবে জমিপুরে আজকে ভিড়, ফারাক্কারে দাঁড়িয়ে আজকে ভিড়, রাস্তা পথে পথে ভিড়, এইভাবে নারীদের জন্য নয়, এইভাবে ছেলেদের জন্য নয়। দুনিয়া হচ্ছে আমাদের জন্য জেলখানা, দুনিয়াটা আমাদের জন্য স্বাধীন নয়, স্বাধীন হচ্ছে আমাদের জন্য পরকাল। যদি আমরা এই দুনিয়াকে জেলখানার মতো বসবাস করে থাকতে পারি, অতএব আজকে আমরা দুনিয়াকে জান্নাতের মতো ভেবেছি, অতটা সত্য নয় যে আপনি দুনিয়ার ভিড় করেছেন, আপনি রাস্তা পথে ভিড় দিয়েছেন, আপনি ফারাক্কারে গিয়ে ভিড় দিয়েছেন, আপনি জমিপুরে গিয়ে ভিড় করেছেন, সেই ভিড় কিন্তু আপনি প্রস্তুত থাকুন, সেই ভিড় কিন্তু আপনার জাহান্নাম হবে, সেই ভিড় আপনার জান্নাত হবে না, সেই ভিড় কিন্তু আপনার জাহান্নাম হবে। আফসোস লাগে, আজকে প্রত্যেকটি মা বোনকে দেখি, আজকে প্রত্যেকটি মা বোনকে দেখি, বোরখা নিয়েছে পর্দা করবো বলে, কিন্তু আজকে সেই পর্দাটা আজ পর্দা করে ছেড়ে দিয়েছে, সেই পর্দার মধ্যে আজকে জর্দা করে দিয়েছে। কিন্তু সেটা করা অবশ্যই আপনাদের জন্য ঠিক নয়। সেটি যে একটা ইসলামিক পোশাক, সেই ইসলামিক পোশাক কিনে আজকে জঘন্য কাজ করি, আজকে নেশাখোরদের সঙ্গে, আজকে মদ ঘরের সঙ্গে, আজকে জুয়াখোরের সঙ্গে আমরা নারী আমরা কিভাবে যেতে পারি? আজকে আমরা বাপ মাকে কিভাবে ধোকা দিতে পারি? সেই ধোকা কেন আমরা দিব? আফসোস লাগে, যে মা, যেই বাবা আমাদেরকে, যেই মা আমাদেরকে 10 মাস 10 দিন গর্ভের মধ্যে রেখে সেই বাবাকে, সেই মাকে ফেলে দিয়ে তুমি কিভাবে যেতে পারো আশকানি করতে? কিভাবে আশকানি করো তুমি? কিভাবে তুমি মজা করো? আজকে দেখুন রাস্তার পথে, আমি সেই দিন ঈদের পরের দিন রাত্রে আমি ফারাক্কা থেকে যখন ডাক বাংলা আসি, প্রত্যেকটি টোটোতে মেয়ে আর প্রত্যেকটি টোটোতে মেয়ে, কিন্তু সেই বাবাদেরকে আমি বলতে চাই, ভাই, আপনি হচ্ছেন বাড়ির গার্জেন, আপনাকে হাদিসের ভাষায় দায়িত্ব বলা হয়েছে, অথচ আপনি দায়িত্বশীল, দায়িত্বশীল এই জন্য জান্নাতে যেতে পারবে না যে তার পাঁচটি ছটি ছেলে রয়েছে, তাদেরকে কোনো শাসন করতে পারে না। যে গার্জেন হয়ে যদি আপনি শাসন না করেন, আপনার মেয়েকে দুনিয়ার মাটিতে এমন কোন সন্তান নাই, এমন কোন মার বেটা নেই যে আপনার মেয়েকে বা আপনার ছেলেকে শাসন করবে, যদি আপনি না ঠিক থাকেন। অতএব দেখেন, আজকে রাস্তায় ভিড় জমেছে, ঈদের উপলক্ষে আপনি মেলা বসেছেন, যে ঈদের উপলক্ষে আপনি যে মেলাতে এসেছেন, ঈদটা কি আপনার মেলার জন্য নয় ভাই, একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নিয়ামত, সেই নিয়ামতগুলো আজকে আপনি কি করছেন? বেহায়া বেপরোয়ায় আপনি লিপ্ত রয়েছেন। দেখেন কত নারীর জীবন যাচ্ছে এইসব কাজে, কত ছেলের জীবন যাচ্ছে এইসব কাজে। আমি যে কথাটি বলতে যাচ্ছি, সেই কথার মানে আপনি বুঝে নেবেন আজকে দেশের অবস্থা কি, আজকে ভারতবর্ষের অবস্থা।